এই আজকে যে ম্যাচটা হইলো ভাই, যদি জিততো কত মানুষ আফসোস করতো। এবং নুরুল হাসান সোহান যদি ক্যাচটা ধরতে পারতো, আমরা তো ওখানে জিতে চলে যাই, আর সুপার ওভার খেলতে হয় না ভাই। ফাইনাল ম্যাচ জিতবো, কারণ মানে আমাদের ঘরের মাটি, ঘরের পিচ।
কারণ ক্যাচটা না ছাড়লে তো
হ্যাঁ, ম্যাচটা তো আমরা জিততাম ভাই, সোহান যদি ক্যাচটা না ছাড়তো। এটাই ক্রিকেটের একটা পার্ট ভাই, ক্যাচ মিস হবে, ধরবে, সব কিছুই লাগে, বুঝছেন, এটাই।
এই যে এত হচ্ছে, তারপরে মিরপুরে দর্শক ফিরছে না, দর্শক আসলে ফেরার জন্য বাংলাদেশের
তবে ভাই একটা কথা বলি দর্শকদের ভাই, এই আজকে যে ম্যাচটা হইলো ভাই, যদি জিততো কত মানুষ আফসোস করতো যে এই ম্যাচটা মাঠে কেন গেলাম না, মাঠে কেন গেলাম না। এই আফসোস সবাই হয়তো ভালো করে করতেন ভাই। আজকে যে এই ম্যাচটা হইলো আর হারছে, কিন্তু তারপরও মানে অসাধারণ একটা ম্যাচ থেকে অনেকেই বঞ্চিত হইলো যেটা দেখেন নাই। আমি বলবো যেটা মানে আপনাদের মাঠে আসা দরকার ছিল ভাই, বাংলাদেশ জিতুক হারুক, মাঠে আসেন, দলকে সাপোর্ট দেন, খারাপ সময় আসেন ভাই, ইনশাল্লাহ তারা ভালো কিছু দিবে
এমন হার তো ক্রিকেটাররা প্রত্যাশা করে না, না তারা।
ভাই। এরা প্রত্যাশা কেন করবে, কেন সবাই জিততে চায় ভাই, ছেড়ে দেন ভাই, সবার সাইব হাসান কিছু করবে
সাইফের লাস্ট ওভারে ভাবছিলেন না যে পাঁচ ছয় রান ডিফেন্ড
না। তবে সাইব হাসান ভাই ম্যাচ জিততে পারে নাই, তবে সাইব হাসান কিন্তু এই জায়গায় নিয়ে গেছে। কারণ সাইব হাসান যদি লাস্ট ওভারে শাই হোপ আছে ওখানে, সেখানে চার পাঁচ রান ভাই, চার পাঁচ রান খুব সহজ হয়ে যায় সেখানে। মানে আপনার সে সুপার ওভার আনলো এবং নুরুল হাসান সোহান যদি ক্যাচটা ধরতেই পারতো, আমরা তো ওখানে জিতে চলে যাই, আর সুপার ওভার খেলতে হয় না।
সাইফ হাসান যখন আসলো তার আগে ভাবছিলেন কিনা যে বাংলাদেশ জিতবে বা মানে বাংলা জিততে পারে?
হ্যাঁ, এটা পুরো বিশ্বাস ছিল, কারণ সাইব হাসান যেই ফর্মে আছে এই ফর্মে বোলিংয়ে ভাই না তখনও বিশ্বাস ছিল না যে সাইব হাসান মানে এত আটকে রাখবে এবং শেষ পর্যন্ত সাই মানে সুপার ওভার, এটা এই বিশ্বাসটা ছিল না ভাই।
বোলিংয়ে বোলিংয়ে মানে খারাপ লাগতেছে তো অবশ্যই, মনে হয় কিনা ফাইনাল ম্যাচটা জিতবেন এরকম কিছু?
ভাই ফাইনাল ম্যাচ জিতবো, কারণ মানে আমাদের ঘরের মাটি, ঘরের পিচ, মানে জিতবে ইনশাল্লাহ, জিতবে ভাই, জিতবে।
ঘরের পিছিয়ে হারলেন ভাই।
হারছি ভাই, এটা জিতে ম্যাচ হারছি, আর পরেরটা যখন আমাদের জিতে ম্যাচ হবে সমস্যা নেই, বুঝছেন। একশো সাতাত্তর রানে ওদের আটটা পড়ে যায়, তখন তো ভাই আমাদের ম্যাচ আমাদেরই ছিল। তা ব্যাড লাক ভাই, বুঝছেন, অনেক ভালো খেলছে কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ হয়নি। তবে আশাবাদী সিরিজ জিতবে বাংলাদেশ ভাই।